ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে পাকে রাখে হাজার শুকরিয়া।
আচ্ছা, তো ভাই আপনাদের দিনকাল কেমন চলছে ভাই?
দিনকাল কি খাওয়া দাওয়া বা কর্মক্ষেত্রে দিনকালের কথা জিজ্ঞাসা বর্তমান বর্তমান মনে করেন যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি ষোলো ঘন্টাও কাজ করেন, আঠারো ঘন্টাও কাজ করেন, কাজও নাই।
জি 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 জি
মনে করেন একটা বুঝালে আমি তো শ্যামবাজার লেবারের কাজ করি, ঠিক আছে, শ্যামবাজার লেবারের কাজ করে এখানে মনে করেন আগে যদি শেখ হাসিনা থাকতে ওদিকে টাকা কামাইতাম ওদিকে পনেরোশো, এখন টাকা কামান লাগে ওদিকে ছয়শো থেকে সাতশো, আর ওই সময় যদি একটা লোকের যদি খরচ থাকতো চারশো, এখন খরচ হলে পাঁচশো,
জি জি জি, সাতশো। চারশো, পাঁচশো, তার মানে বাড়তি,
তার মানে বাড়তি। মানে কিন্তু আমাদের যে বোঝা বা কাজ, ব্যবসা যারা করে তাদের লোকে ব্যবসা কম, আর যদি বেচা কিনি না হয় নাহলে আমাদের তো বোঝার লেগে ডাকবো না, আর না ডাকলে পরে মনে করেন আমাদের কাজও কম, আমাদের লোকে কাজ করলে টাকা পামু।
জি, জি,
এই যে মিষ্টি কুমড়টা মনে করেন একটা বোঝা যদি ওই এখান থেকে নিচে নিয়ে যায়, একটা বোঝা রেট হবে বিশ টাকা, আর এই ঘরে থেকে ওই ঘরে নিলে বোঝা রেট দশ টাকা।
জি জি জি, জি জি। আচ্ছা ভাই, এই যে দশ টাকা বিশ টাকা বেচা কিনা হইলেছে না আপনাদের লেবারের কাজ হবে, এখন ওই বেচা কিনাটা কি অবস্থা ভাই?
লেবারের কাজ হইব, হা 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 হা। বেচা কিনা তো বেচা কিনি নাই, দেখেন যে বাজারে কত মাল রয়েছে, কোনো কাস্টমার নাই।
তো ভাই আপনাদের লেবারের যে অবস্থা, আপনাদের তো বাড়িতে বউ বাল বাচ্চা সবাই আছে, তো ওদের কি অবস্থা ভাই?
জি, এখন অবস্থার ভিতরে মনে করেন যে এখন আগে এলাকায় মনে করেন যে আমার কথা আমি বলি, অন্য লোকের কথা আমি বললাম না। আমার বাড়ি নদীতে ভাঙ্গে আছে, নদীতে ভাঙ্গে যাওয়ার পরে মনে করেন যে অন্য জায়গায় এসে বাড়ি ভাড়া করে রয়েছি, ভাড়া করে থাকার পরে এখন যদি মানুষের কাছ থেকে ঋণ টিন হয়েছি, কিস্তি মিস্তি লইছি, এনে কিস্তি মিস্তি তো মানুষ দিতে পারি না।
জি, জি, জি,
আগে কামাইতাম মাসে পঁচিশ হাজার বিশ হাজার, এখন কামাই ওরে দশের থেকে বারো হাজার টাকা, তাই মনে করেন যে জুলুম।
জি
এখন মানুষের কিস্তি যারা ঋণ হয়েছি তাদের দেনা দেবো কেমনি?
জি জি
এখন তো মনে করেন জটিল অবস্থা পড়ে গেছে। আর যারা এই দেশের বড় বড় শিল্পপতি আছে, যারা মনে করে যে দুর্নীতি করে এই দেশে টাকা নিয়ে গেছে, বা বর্তমান যারা লুটপাট করে খাইতেছে, বর্তমান খাইতেছে বা আগে পরে যারা খাইছে, তারা কিন্তু মনে করে খাওয়ার লোকের অভাব নাই, তারা যে খাইবো তারা খাইতে পারতেছে না।
জি জি
আর আমরা সাধারণ জনগণ যারা, তারা মনে করেন দিন রাত চব্বিশ ঘন্টার ভিতরে আঠারো ঘন্টা পরিশ্রম করিয়া আমরা মনে করি তিন বেলা ডাল ভাত খাওয়া চলে পারতেছি না।
জি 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 জি
এই আমাদের স্বাধীন বাংলাদেশ। আর বর্তমান ছাত্ররা আমরা দেশ স্বাধীন করছি, এইভাবে স্বাধীন করছে, তারা এসে আমাদের সাথে লেবারগিরি করিয়া দেহ কয় টাকা সারাদিন দিন মজুর করা যায়, কয় টাকা পরিশ্রম করে কামান যায়, আর কয় টাকা খরচ করা যায়।
জি
তাহলে এই সিনেমা বসে বসে কয় যে না ও দেশে এইটা করছি ওইটা করছি, কিন্তু মূলত কিছুই না। মূলত সাধারণ জনগণ সারা বাংলাদেশে, শুধু আমি না, সারা বাংলাদেশে দিন মজুর আমার মতো দিন মজুর যারা আছে, বিশেষ করে লেবার পোস্টে যারা আছে, এদের আর রিক্সা চালক লেবার বসে দিন মজুর যারা আছে এদের অবস্থা ভয়াবহ, কিন্তু এদের খবর কেউ নিব না।
আচ্ছা, বর্তমানে আপনাদের অবস্থা এতটাই খারাপ, মানে আপনারা যারা লেবার আছেন বা এই শ্যামবাজারে লেবার যত লেবার আছে, মানে আপনাদের বেতনটা ধার্য করে বেচা বিক্রির উপর ডিপেন্ড ওই বেচা বিক্রি এখন বর্তমানে কেমন চলছে?
দিবেন। হ্যাঁ, ওই বেচা কিনে তো নাই, না বেচা কিনে কম।
নাই,
জানো মাল হয়তো বেচা কিনে হয়তো মনে করছে আলু হয়তো একশো বস্তা বিক্রি, সেই নয় এখন হইলে পঁচিশ বস্তা বিক্রি। এখন ওই লোকের তো মনে করেন যে আগে পাঁচশো টাকা খরচ হইলে পারে, এখন তো একশো টাকা খরচ বেশি, বা আগে চারশো হইলে এখন পাঁচশো হইব, কারণ দিন তো সবটা জিনিসের দাম বাড়তি, কমতি তো আর নাই।
বেশি, পাঁচশো বেশি, কমতি নাই,
নাহলে মানুষের খরচ বাইরে গেছে, কিন্তু মজুরি তো ঠিকই কমে গেছে। আর আগে যে বিশ দশ বছর আগে যে বোঝার রেট ছিল দশ টাকা, এখনো শ্যামবাজার ওই বোঝার রেট দশ টাকা, এখন তার পনেরো টাকাও নাই।
দশ টাকা।
আর কাজও কম, নাহলে এইসব লোকজন চলে কেমনি?
আচ্ছা, এই যে অবস্থা, এমন অবস্থা, আমরা যারা সাধারণ কর্ম করে দিন মজুরি চাকরি বাকরি করি, এই অবস্থাতে যদি আমাদের সরকার বা যারা গণ্যমান্য আছে যদি আমাদের সাধারণ জনগণের প্রতি যদি নজরদারি রাখে, এটার প্রতি আপনার কি মত?
সাধারণ জনগণের ভিতরে সরকার মনে করেন যে যদি নজর রাখে, তারা তো এদিকে নজর রাখবো না, তারা এদিকে নজর রাখবো শুধু ভোটের সময়। আর ভোটতে এখন তো মনে করেন যে সাধারণ জনগণের দোয়াও লাগে না। এক বাক্সে মনে করেন দশটা গুন্ডা বিশটা, দশটা হুন্ডা বিশটা গুন্ডা থাকলে যথেষ্ট, সাধারণ জনগণের ভোট দেওয়া লাগবো না বর্তমান দেশে যে পরিস্থিতি চলছে।
দোহাই লাগে।
আর ওই লিগে যারা রাজনীতি বর্তমান করতেছে, দেশ চালাইতেছে, তারা আছে কোন দল কিভাবে মনে করেন যে কোন চেয়ারে যাবো বসমু, তারা আছে চেয়ার নিয়ে ব্যস্ত, যে এই চেয়ারে আমি যাবো এই লেগে কি বিনিময় আমার কি করতে হইব দেশে, কোন জায়গায় যা করে টেয়া খাওয়ার লাগবো, কারে কোন কাম করা লাগবো, এই দান্দায় সাধারণ জনগণের মাঝে যে আইসে তাদের দুঃখ সুখের কথা বা তাদের নিয়ে একটা আলোচনা বা তাদের খোঁজ খবর নেওয়া বা তাদের কিভাবে আছে তাদের হেল্প করা, এরকম তো কোনো লোক আমি দেখতেছি না। এবং তো সারা বাংলাদেশে সাধারণ এই লেবার বসতে যারা বা দিন মজুর যারা, এদের খবর কোনো লোক নেওয়া নাই। নিতেছে কোন দল কি করব, কোন দলের মনে করে কোন চেয়ারে বসবো, তারা আছে ওই চিন্তা নিয়ে, চেয়ার নিয়ে।
বস বস বস।
কিন্তু আমরা তো আছি আমাদের ডাল ভাত খাই বাসি না, আমরা চেয়ার নিয়ে থাকবো কোন সময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনি মিডিয়ার সামনে আপনার মূল্যবান, লেবারের মূল্যবান, জনগণের
আর বিশেষ করে আপনার কাছে একটা কথা, একটাই অনুরোধ ভাই, সরকারের কাছে আমার অনুরোধ, সারা বাংলাদেশে যত লেবার আছে, লেবার ফান্ডে যত লোক আছে, এরা মনে করেন যে এদের দিক দিয়ে তারা একটু নজর দিক, কারণ এদের কোনো মূল্যায়ন করা হয় না।
বলেন,
যে আমার কথা, যে কর্মই করুই তাকে ওই মূল্যায়ন করা হয়।
ওরা হোক মানুষ মানুষ।
সে হলিক একটা মানুষ, সবার উপরে সে হলিক একটা মানুষ, তারে মূল্যায়ন করা হয়। কেউ কবে, এই বেটা এদিকে আয়, মনে করেন আমার মাথায় একশো কেজি একটা বস্তা, এখন আপনি ফট করে একটা গাড়ি নিয়ে যাইতেছেন, একটা গাড়ির লগে আমার একটা সোয়া লেগে বা গুতে লেগে পড়ে গেল, আপনি মোটর সাইকেলটা থামায় আমার দাম করে একটা থাপড় মেরে দিবেন।
না, এটা তো ঠিক না।
এটা সারা বাংলাদেশে চলছে, শুধু আমার ব্যাপার ব্যাপারে না তো, সারা বাংলাদেশে আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় একই অবস্থা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
এই দিকটা জানি সরকারের নজর রাখে যে না, যে যে কর্মই করুক তাদের সম্মান দিতে হবে বা তাদের দাম তাদের দাম তাদের দিতে হবে, তার বেশি না।
বেশি না,
একটা দিন মজুরের যে দাম তাই, তার বেশি যে কমো তার বেশি না।
বেশি না, ঠিক আছে, ঠিক আছে ভাই, আপনি মিডিয়ার সামনে আপনার মূল্যবান কথা বলার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।